নমস্কার বন্ধুরা, Rakhi official চ্যানেলে আপনাদের সকলকে জানাই অনেক স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, আপনার বাড়িতে যদি এই ঘটনাগুলি ঘটে তাহলে আপনি বুঝতে পারবেন যে আপনার বাড়িতে ঈশ্বরের দৃষ্টি রয়েছে বা ঈশ্বর বাস করছেন। বন্ধুরা, মানুষ ঈশ্বরকে সন্তুষ্ট করার জন্য সকাল বিকেল দীপ ধূপ জ্বালানোর পাশাপাশি ভোগ নিবেদন করেন, যাতে ঈশ্বরের দয়া আমাদের সকলের ওপর বিরাজমান থাকে। যখন আপনি পূজা পাঠ করবেন তখন ঈশ্বর আপনার বাড়িতে বিরাজ করেন। যখন তিনি বাড়িতে বিরাজ করেন তখন আপনি অনুভব করেন, অনেক সময় আপনি তাকে ডেকে নিতেও পারেন। আবার কখনো কখনো এমন হয় যে ঈশ্বর আপনার বাড়িতে রয়েছে, কিন্তু আপনার কিছু ভুলের কারণে তিনি চলে যান। অনেক মানুষ আছে যাদের বাড়িতে ঈশ্বর বিরাজ করে, কিন্তু তারা এই বিষয়ে জানেন না। বন্ধুরা, কিছু মানুষ আছে যারা সব সময় বলে যে আমি তো প্রতিদিন ঈশ্বরের পূজা অর্চনা করি, কিন্তু তবুও ঈশ্বর আমার পাশে থাকেন না। আজকে এই ভিডিওটির মাধ্যমে এমন কিছু সংকেত সম্পর্কে জানব যাতে আপনি নিজেই বুঝতে পারবেন যে ঈশ্বর আপনার বাড়িতে আসেন। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এই চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটিকে অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। প্রথমত বন্ধুরা, যখন আপনি ঘুমাচ্ছেন এবং ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে জেগে উঠে যাচ্ছেন, যদি আপনার ঘুম এই সময় ভেঙে যায় এবং ব্রহ্ম মুহূর্তে যদি আপনি এমন কোনো স্বপ্ন দেখেন, যেমন মন্দিরে আপনি পূজা অর্চনা করছেন বা মন্ত্র পাঠ করছেন, তাহলে এই ধরনের স্বপ্নগুলি ঈশ্বরের উপস্থিতির সংকেত এবং আপনার ভালো সময় আগমনের বার্তা দেয়। এছাড়া এই স্বপ্নগুলির মাধ্যমে ভগবান সংকেত দেন তিনি আপনার বাড়িতে বাস করছেন। দ্বিতীয়ত বন্ধুরা, যদি আপনি ব্রহ্ম মুহূর্তে শাঁখের শব্দ বা মন্ত্রের আওয়াজ শোনেন বা কেউ আপনাকে রাধে রাধে বলছে এমন শব্দ যদি শোনেন, তাহলে এর অর্থ হলো ঈশ্বর আপনার বাড়িতে রয়েছে এবং আপনার ভালো সময় খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তৃতীয়ত বন্ধু, যখন আপনি সকালে স্নান করে শুদ্ধ হন তখন একটি বিশেষ সুগন্ধ আপনি পান, যা অদ্ভুত সুগন্ধ, যা আপনার বাড়ির অন্য কেউ সেইটা অনুভব করে না, শুধুমাত্র আপনি এটি অনুভব করতে পারেন। বন্ধুরা, এটি নিশ্চিতভাবে দেবতাদের উপস্থিতি নির্দেশ করে এবং নেতিবাচক শক্তি বাড়িতে যখন প্রবেশ করে তখন বাড়ির ভেতর থেকে দুর্গন্ধ আসতে থাকে, কিন্তু যখন ঈশ্বরের উপস্থিতি থাকে তখন পজিটিভ এনার্জি প্রবেশ ঘটে এবং আপনি সতেজ সুগন্ধ অনুভব করেন।
চতুর্থত বন্ধুরা, যখন আপনি কোনো মন্দিরে বা বাড়িতে পূজা অর্চনা করেন তখন যদি কোনো জীব যেমন কোনো বিড়াল, কুকুর বা অন্য কাউকে আপনার দরজার সামনে দেখতে পান এবং যদি সপ্তাহে তিন চারবার এমন ঘটে তাহলে ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করেছেন। বা যদি গরুকে আপনার বাড়ির সদর দরজার সামনে দেখেন তাহলে জানবেন ঈশ্বর আপনার বাড়িতে প্রবেশ করেছেন। কেননা গরুকে মা হিসাবে মনে করা হয় এবং কুকুর ভৈরব বাবার প্রতীক, কখনো তাদের তাড়াতে নেই, বরং তাদের সন্তুষ্ট করতে খাদ্য প্রদান করুন। পঞ্চমত বন্ধুরা, যদি রাতে ঘুমের মধ্যে বারবার স্বপ্নে মন্দির, ঈশ্বরের মূর্তি বা ছবি দেখতে পান তাহলে এটি আপনার উপরে ঈশ্বরের আশির্বাদ বোঝায়। কখনো কখনো আপনি কোনো কাজ করার চেষ্টা করছেন কিন্তু বারবার ব্যর্থ হচ্ছেন, তাহলে মনে রাখবেন এটা ঈশ্বরের কৃপা যা আপনাকে সেই কাজে বাধা দিচ্ছে। এর দ্বারা প্রমাণ হয় আপনার সাথে ঈশ্বরের আশির্বাদ সর্বদা রয়েছে। ষষ্ঠত বন্ধুরা, যাদের ওপরে ঈশ্বরের দয়া বা কৃপা রয়েছে তারা সর্বত্র সম্মান পায়। যদি কোনো ব্যক্তি কম পরিশ্রমে সফলতা লাভ করে তাহলে তা ঈশ্বরের দয়ার চিহ্ন। সর্বশেষ বলা যেতে পারে, ভগবান শ্রীকৃষ্ণের উপর বিশ্বাস থাকলে তিনি অবশ্যই আপনাকে একদিন কৃপা করবেন। তো বন্ধু, ভিডিওটি আজকে এই পর্যন্তই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেল আইকনটি অন করে রাখবেন এরকম আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর কমেন্ট বক্সে অবশ্যই লিখতে ভুলবেন না, জয় শ্রীকৃষ্ণা।